আমার হৃদয় প্রাণ সকলই করেছি দান, কেবল সরমখানি রেখেছি। চাহিয়া নিজের পানে নিশিদিন সাবধানে সযতনে আপনারে ঢেকেছি। হে বধূ, এ স্বচ্ছ বাস করে মোর পরিহাস, সতত রাখিতে নারী ধরিয়া। চাহিয়া আখির কোণে তুমি হাসো মনে মনে, আমি তাই লাজে যাই মরিয়া। দক্ষী পবন ভোরে অঞ্চল উড়িয়া পড়ে, কখন যে নাহি পারি লখিতে। পুলক ব্যাকুল হিয়া অঙ্গে উঠে বিকশিয়া, আবার চেতনা হয় চকিতে। বৃদ্ধ গৃহ করি বাস, রুদ্ধ যবে হয় শ্বাস, আধেক বসন বন্ধ খুলিয়া বসি গিয়া বাতায়নে, সুখ সন্ধ্যা সমীরণে ক্ষণতরে আপনারে ভুলিয়া। পূর্ণচন্দ্র কররাশি মূর্ছাতুর পরে আসি এ নব যৌবনের মুকুলে। অঙ্গ মোর ভালোবেসে ঢেকে দেয় মৃদু হেসে আপনার লাবণ্যের দুকুলে। মুখে বক্ষ কেশ পানে ফিরে বায়ু খেলা আসে, কুসুমের গন্ধ ভাসে গগনে। হেনকালে তুমি এলে মনে হয় স্বপ্ন বলে, কিছু আর নাহি থাকে স্মরণে। থাক বধূ দাও ছেড়ে, ওটুকু নিও না কেড়ে, এ সরম দাও মোরে রাখিতে। সকলের অবশেষ এইটুকু লাজ বেশ আপনারে আধখানি ঢাকিতে। ছল ছল দুই নয়ন করিও না অভিমান, আমিও যে কত নিশি কেঁদেছি, বুঝেতে পারিনি যেন সব দিয়ে তবু কেন সবটুকু লাজ দিয়ে রেখেছি। কেন যে তোমার কাছে একটু গোপন আছে, একটু রয়েছি মুখ হেলায়ে। এ নহে গো অবিশ্বাস, নহে সখা পরিহাস, নহে নহে ছলনার খেলায়ে। বসন্ত নিশীথে বধূ লহ গন্ধ লহ মধু, সোহাগে মুখের পানে তাকিও, দিও দোল আশেপাশে, কয়ো কথা মৃদু ভাসে, শুধু এর বৃন্তটুকু রাখিও।
সেটুকুতে ভয় করি, এমন মাধুরী ধরি, তোমা পানে আছি আমি ফুটিয়া। এমন মোহন ভঙ্গে আমার সকল অঙ্গে নবীন লাবণ্য যায় লুটিয়া। এমন সকল বেলা পবনে চঞ্চল খেলা, বসন্ত কুসুম মেলা দুধারি। শুনো বধূ শুনো তবে, সকলই তোমার হবে, কেবল শরম থাক আমারই।